একটা শব্দ মনে রাখবেন, তাইলে মৌত জানা হয়ে গেল। এক নম্বর আজরাইল, কন্যা এক নম্বর কি? আজরাইল প্রসঙ্গে কিছু কথা। দুই নম্বর সাকারাত, তিন নম্বর গামারাত, চার নম্বর বালাগাতিত তারাকি, পাঁচ নম্বর বালাগাতিল হুলকুম, ছয় নম্বর হিল্লিজিন কিংবা সিজ্জিন, সাত নম্বর কবরের সওয়াল জবাব। সাতটা জিনিস আপনাকে বুঝতে হবে, মুখস্থ রাখতে হবে। মাঝে মাঝে চোখ বন্ধ করা আজরাইল, সাকারাত, গামারাত যদ্দূর পারেন মনে মনে কল্পনা করবেন। আল্লাহর হাবিব এই কল্পনা করতে বলবেন। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মউত, মউতকে তোমরা স্মরণ করো। যদি বলি মউতকে স্মরণ করেন নি, করি তো, বলে তাহলে কোন মউতের কয়টা স্টেশন? বলে এটা তো জানি না। বলে তাহলে তো আপনি স্মরণও করেন না, হুদা কথা কন কেন? আপনি স্মরণ করলে তো জানতে হইব, না জানলে আপনি স্মরণ কিভাবে করলেন? এটা ইম্পসিবল যে আপনি জানেন না অথচ আপনি স্মরণ করেন, এটা হয়? আপনাকে জানতে হবে। কয়টা স্টেশন জানি? প্রথম নম্বর হইল আজরাইল। আপনি যখন মৌতের বিছানায় চলে যাবেন, হায়াত শেষ, তখন আজরাইল এখনো আসে নাই। আজরাইল আসনের আগে সত্তর হাজার ফেরেশতা, বলেন না কত? সত্তর হাজার ফেরেশতা আপনার চতুর্দিকে এসে বসে যাবে। কয় হাজার বলেন? মহিষ ভাই করে কোত্থেকে আসবে? তো যদি আপনি বালা জান্নাত থেকে, আপনি বুড়া জাহান্নাম থেকে, বলেন না আপনি বালা ইমানদার, তাহলে কোত্থেকে? আর যদি ইমানদার না হয় কোত্থেকে? সংখ্যা কিন্তু ঠিক আছে। জান্নাত থেকে আসলো আসবে কয়জন? জাহান্নাম থেকে আসলে আসবে কয়জন? চতুর্দিকে বসে যাবে, আপনি দেখবেন, অন্যেরা দেখবে না। আপনি দেখলেন তো দুনিয়ার সাথে আপনার সম্পর্ক ছিন্ন, কন্যা দুনিয়ার সাথে আপনার সম্পর্ক এখনো মৌত হয় নাই, ওই মালানা কন্যা এখনো কি হয় নাই, কিন্তু দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন। ছেলে মেয়ে দেখবেন কিন্তু সম্পর্ক নাই, টাকা পয়সা দেখবেন সম্পর্ক নাই, ঘর দুয়ার দেখবেন, কি যে কষ্ট লাগে তখন। আমার টাকা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার বাড়িঘর, আমার সন্তান সন্ততি, কিন্তু আমি কোনো কামে লাগাইতে পারতেছি না, সম্পর্ক ছিন্ন। কারণ ফেরেশতা চোখের সামনে চলে আসছে। ফেরেশতা কি? ফেরেশতা যখন চোখের সামনে চলে আসে দুনিয়ার সম্পর্ক ছিন্ন হইয়া যায়, বলেন না? কারণ ঈমান হইল তখন লোকেরা ঈমান আনে, কিন্তু এই ঈমান কবুল হয় না, কারণ এখন তো ফেরেশতা চোখের সামনে। আর ঈমান বলা হয় না দেখিয়া বিশ্বাস করণের নাম, কন্যা না দেখিয়া বিশ্বাস করণের নাম হইল আল্লাযীনা, দলিলটা কন্যা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস করে না দেখিয়া, বলেন যারা বিশ্বাস করে। এখন ফেরেশতা হাজির, এখন কি না দেখিয়া আছে? যেহেতু চোখের সামনে চলে আসছে, এখন ঈমান আনলে এই ঈমান কবুল হবে না। আল্লাহু আকবার। কতজন জানি বলেন না কত? আপনি দেখবেন, আপনি বুঝবেন সত্তর হাজার ফেরেশতা চলে আসছে।